আসসালামু আলাইকুম, নমস্কার। অনেক ভাই কোশ্চিন করেছেন, কমেন্ট করেছেন যে সায়েন্সের কোশ্চিনের ক্লাস লাগে, যার জন্যে আজকে সায়েন্সের ক্লাস নিয়ে আসছি। তো এই সায়েন্সের ক্লাসের আরম্ভর চ্যাপ্টারের নাম হলো হরমোন। এই হরমোন থেকে এক বহুত কোশ্চিন আসে। যে কটা কোশ্চিন আলোচনা করব, প্রত্যেকটা কোশ্চিনেই পিওয়াই কোশ্চিন, রেলে আসা কোশ্চিন এবং অন্যান্য পরীক্ষাত আসা সম্পূর্ণরূপেই পিওয়াই কোশ্চিন। তো চলুন শুরু করি। তো শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, আর Azahar আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো চাকরির পরীক্ষার কোশ্চিন সম্পর্ক আলোচনা করব। চলুন তাহলে আজকে শুরু করি হরমোন চ্যাপ্টার। হরমোন কোশ্চিন হলো, কোশ্চিন ডায়াবেটিস রোগ কোনে নিয়ন্ত্রণ করে? ডায়াবেটিস রোগ কোনে নিয়ন্ত্রণ করে? অপশন এতে আছে এডিএইচ, বিতে আছে এডি, সিতে আছে এসিডি আর ডিতে আছে এইচ টু ও। ডায়াবেটিস রোগ কোনে নিয়ন্ত্রণ করে? কোশ্চিন হলো ডায়াবেটিস রোগ কোনে নিয়ন্ত্রণ করে? অপশন এ উত্তর হব এডিএইচ। উত্তর অপশন এ, এডিএইচ হরমোনে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণ করে। উত্তর অপশন এ, এডিএইচ। তারপরের কোশ্চিন, ইনসুলিন হরমোন কোন অঙ্গর পৰা উৎপাদন হয়? ইনসুলিন হরমোন কোন অঙ্গর পৰা উৎপত্তি হয়? অপশন এতে আছে অগ্নাশয়, বিতে আছে লিভার, সিতে আছে যকৃৎ, ডিতে আছে এটাও নহয়। তো ইনসুলিন হরমোন কোন অঙ্গর পৰা উৎপত্তি হয়? কোশ্চিন হলো কোশ্চিন হলো ইনসুলিন হরমোন কোন অঙ্গর পৰা উৎপত্তি হয়? অপশন এতে আছে অগ্নাশয়, বিতে আছে লিভার, সিতে আছে যকৃৎ, ডিতে আছে এটাও নহয়। তে অগ্নাশয়ের পৰা ইনসুলিন হরমন উৎপত্তি হয়। অগ্নাশয়ের পৰা ইনসুলিন হরমন উৎপত্তি হয়। উত্তর অপশন এ, অগ্নাশয়।
তারপরের কোশ্চিন, ইনসুলিন হরমোন অগ্নাশয়ের কোন অংশৰ পৰা হয়? ইনসুলিন হরমন অগ্নাশয়ের কোন অংশৰ পৰা হয়? অপশন এতে আছে আইসোলিন অফ লেঙ্গার বিটার পৰা, অপশন বিতে আছে অগ্নাশয়, আর বিতে আছে সিতে আছে লিভার, আর ডিতে আছে এটাও নহয়। তো ইনসুলিন হরমোন অগ্নাশয়ের কোন অংশর পৰা উৎপত্তি হয়? অপশন এ হব আইসোলিন অফ লেঙ্গার বিটার পৰা, আইসোলিন অফ লেঙ্গার বিটার পৰা উৎপত্তি হয়। উত্তর অপশন এ। কোশ্চিন, শুক্রাণুর পৰা কোন হরমোন উৎপত্তি হয়? শুক্রাণুর শুক্রাণুর পৰা কোন হরমোন উৎপত্তি হয়? কোন হরমোন উৎপত্তি হয়? অপশন এতে দিছে এস্টারজেন, আর বিতে আছে অপশন এস্টারোজেন, অপশন সিতে আছে ইনসুলিন, আর ডিতে আছে এটাও নহয়। শুক্রাণুর পৰা কোন হরমোন উৎপত্তি হয়? এস্টারজেন হরমোন উৎপত্তি হয়। উত্তর অপশন এ, এস্টারজেন হরমোন উৎপত্তি হয় শুক্রাণুর পৰা। উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, মাস্টার গ্ল্যান্ড বা পূর্ব গ্রন্থি কাক বলে? কোশ্চিন হলো মাস্টার গ্ল্যান্ড বা পূর্ব গ্রন্থি কাক বলে? অপশন এতে দিছে পিটুটারি গ্রন্থি, বিতে আছে যকৃৎ, সিতে আছে অ্যাড্রেনালিন গ্রন্থি, আর ডিতে আছে এটাও নহয়। মাস্টার গ্ল্যান্ড বা পূর্ব গ্রন্থি বলা হয় পিটুটারি গ্রন্থিক। উত্তর অপশন এ, মাস্টার গ্ল্যান্ড বা পূর্ব পূর্ব গ্রন্থি কাক বলে? পিটুটারি গ্রন্থিক বলা হয়। উত্তর অপশন এ, পিটুটারি গ্রন্থিক মাস্টার গ্ল্যান্ড বা পূর্ব গ্রন্থি বলা হয়। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, গ্লুকোজ গ্লু গ্লুকন নামৰ পিপটার্স উইট হরমোন কোন অংশর পৰা উৎপত্তি হয়? গ্লুকান নামৰ পিনটাউট পিনটাউট হরমোন কোন অংশর পৰা উৎপাদিত হয়? অপশন এতে আছে অগ্নাশয়, বিতে আছে লিভার, সিতে আছে পিটুটারি, ডিতে আছে এটাও নহয়। গ্লুকোনা নামৰ হরমোনটি অগ্নাশয়ৰ পৰা উৎপাদিত হয়। অগ্নাশয়ৰ পৰা উৎপত্তি হয়। উত্তৰ অপশ্যন এ। গ্লুকোনা নামৰ হরমন কোন অংশৰ পৰা উৎপত্তি হয়? অগ্নাশয়ৰ পৰা হয়। উত্তৰ অপশ্যন এ। তারপরে কোশ্চিন, অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? তারপরে কোশ্চিন, অন্তঃক্ষরা গ্রন্থির নাম। অপশন এতে দিছে থাইরয়েড গ্রন্থি, বিতে আছে অগ্নাশয়, সিতে আছে লিভার, ডিতে আছে স্টারজেন। তো অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? অপশন এ হব থাইরয়েড গ্রন্থির নাম হলো অন্তঃক্ষরা গ্রন্থি। উত্তর অপশন এ, থাইরয়েড গ্রন্থিক অন্তঃক্ষরা গ্রন্থি বলা হয়। উত্তর অপশন এ। উত্তর অপশন এ, থাইরয়েড গ্রন্থিক অন্তঃক্ষরা গ্রন্থি বলা হয়। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, পিটুইটারি গ্রন্থিক আগভাগৰ পৰা কোন হরমন উৎপত্তি হয়? পিটুইটারি গ্রন্থির আগভাগৰ পৰা কোন হরমন উৎপত্তি হয়? পিটুইটারি গ্রন্থির পিটুইটারি গ্রন্থির আগভাগৰ পৰা কোন হরমন উৎপত্তি হয়? অপশন এতে দিছে এসিটি হরমন, বিতে আছে এডি হরমন, সিতে আছে এ এইচ হরমন, ডিতে আছে এসিটি হরমন। তে পিটুইটারি গ্রন্থির আগভাগৰ পৰা A C T H hormone উৎপত্তি হয়। এসিটি এইচ হরমন উৎপত্তি হয় পিটুইটারি গ্রন্থির আগভাগৰ পৰা। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, পিটুইটারির পিছভাগৰ পৰা কোন হরমন উৎপাদন হয়? পিটুইটারি পিছ পিছভাগৰ পৰা কোন হরমন উৎপাদন উৎপত্তি হয়? পিটুইটারি গ্রন্থির পিছর ভাগৰ পৰা কোন হরমন উৎপত্তি হয়? অপশন এতে আছে এসিটিক হরমন, অপশন বিতে আছে এডিসি হরমন, অপশন এ সিতে আছে এসি হরমন, আর অপশন ডিতে আছে এটাও নহয়। পিটুইটারি গ্রন্থির পিছ ভাগৰ পৰা এডি এডিএইচ হরমন উৎপাদন হয়। উত্তর option B, A D H hormone উৎপাদন হয়। উত্তর অপশন বি।
তারপরে কোশ্চিন, জরুরিকালীন গ্রন্থির নাম কি? জরুরিকালীন গ্রন্থির নাম কি? অপশন এতে আছে অ্যাড্রিনাল গ্রন্থি, অপশন বিতে আছে এস্ট্রোজেন জেন, বিতে আছে থাইরয়েড গ্রন্থি, সিতে ডিতে আছে পিটুইটারি গ্রন্থি। তো জরুরিকালীন গ্রন্থির নাম হলো অ্যাড্রিনাল গ্রন্থি। অ্যাড্রিনাল গ্রন্থি উত্তর অপশন এ। জরুরিকালীন গ্রন্থির নাম হলো অ্যাড্রিনাল গ্রন্থি, উত্তর অপশন এ।
এবার এবারে বার।
তারপরে কোশ্চিন, ডিম ডিম্বাণুর পৰা কোন হরমন উৎপত্তি হয়? ডিমানুষ ডিম্বাণুর পৰা কোন হরমন উৎপত্তি উৎপত্তি হয়? অপশন এতে দিছে এস্ট্রোজেন, বিতে আছে ইনসুলিন, ডিতে আছে এডিসি হরমন, ডিতে আছে এটাও নহয়। তে ডিম্বাণুর পৰা এস্ট্রোজেন হরমন উৎপত্তি হয়, উত্তর অপশন এ এস্ট্রোজেন হরমন উৎপত্তি হয়। মহিলাদের এস্ট্রোজেন হরমন উৎপত্তি হয়, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, মিক্সোডিমা রোগ কোন হরমোনের কারণে হয়? মিক্সোডিমা রোগ কোন হরমোনের কারণে হয়? অপশন এতে আছে থাইরক্সিন, বিতে আছে এস্ট্রোজেন, সিতে আছে অ্যাড্রিনাল, ডিতে আছে এটাও নহয়। তে মিক্সোডিমা রোগ সৃষ্টি হয় থাইরক্সিন নামৰ হরমোনের অভাবত, উত্তর অপশন এ থাইরক্সিন নামৰ হরমোনের অভাবত মিক্সোডিমা রোগ হয়, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, থাইরক্সিন হরমোনের উৎপত্তি স্থান। থাইরক্সিন হরমোন উৎপত্তি স্থান অপশন এতে আছে থাইরয়েড, অপশন বিতে আছে ইনসুলিন, আর অপশন বিতে আছে থাইরয়েড, অপশন এতে আছে থাইরক্সিন, অপশন বিতে থাইরয়েড, অপশন সিতে আছে ইনসুলিন, ডিতে আছে এটাও নহয়। তে থাইরক্সিন নামৰ হরমোন উৎপত্তি হয়, থাইরক্সিন নামৰ হরমোন উৎপত্তি স্থান হল থাইরয়েড, থাইরয়েড, উত্তর অপশন বি থাইরয়েড, উত্তর অপশন বি থাইরয়েড।
তারপরে কোশ্চিন, ক্রিটিনিজম রোগ কোন হরমোনের কারণে হয়? ক্রিটিনিজম রোগ কোন হরমোনের কারণে হয়? অপশন এতে আছে থাইরয়েড, বিতে আছে ক্রিটিনিস, সিতে আছে থাইরক্সিন আর ডিতে আছে এটাও নহয়। ক্রোটিনিম ক্রোটিনিজম রোগ ক্রোটিনিজম রোগ কোন হরমোনের কারণে হয়? থাইরক্সিন নামৰ হরমোনের কারণত হয়। ক্রোটিনিজম রোগ ক্রোটিনিজম রোগ কোন হরমোনের কারণত হয়? থাইরিক্টিক্স থাইরক্সিন নামৰ হরমোনের অভাবে হয়। উত্তর অপশন সি। এস্ট্রোজেন হরমোনের উৎপত্তি স্থান। এস্ট্রোজেন হরমোন উৎপত্তি কৰাত কোন হরমোনে সহায় করে? এস্ট্রোজেন হরমোন উৎপাদন কৰাৰ কোন হরমোনে সহায় করে? অপশন এতে আছে এফ এস এইচ আর অপশন বিতে আছে এডিসিএইচ, অপশন সিতে আছে এসিটিক হরমোন, অপশন ডিতে আছে এটাও নহয়। এস্ট্রোজেন হরমোন উৎপত্তি কৰাত কোন হরমোনে সহায় করে? উত্তর option A F S H হরমোনে সহায় করে। এফ এস এইচ হরমোনে সহায় করে। উত্তর অপশন এ। তারপর এন্ডোনাল গ্রন্থি কত থাকে? এন্ডোনাল গ্রন্থি কত থাকে? অপশন এতে আছে যকৃৎ, বিতে লিভার, সিতে বৃক্কর ওপৰত, ডিতে এটাও নহয়। তো এন্ডোনাল নামৰ গ্ৰন্থিটো থাকে বৃক্কৰ ওপৰত। উত্তর অপশন সি, বৃক্কৰ ওপৰত এন্ডোলিন নামৰ গ্ৰন্থি থাকে। উত্তর অপশন সি। হরমন নাম কোনে দেয়? হরমন নাম কোনে দিছে বা কোনে নামকরণ করে? কোশ্চিনটো বেলেগ বেলেগ ভাবে দিব পাৰে। তো হরমোনৰ নাম কোনে দিয়ে? অপশন এতে আছে বেলিস অফ স্টিলিং, অপশন বিতে আছে ফাংকক, সিতে আছে আইজাক আৰু ডিতে আছে এটাও নহয়। তো হরমন নামকরণ করে বেলিস আৰু স্টিলিং। উত্তর অপশন এ, বেলিস আৰু স্টিলিং হরমন নামকরণ করিছে। উত্তর অপশন এ, বেলিস আৰু স্টেলিং।
কুশি রোগ কোন কারণ হরমোনের কারণে হয়? কুশি রোগ কোন হরমোনের কারণে হয়? কুশি রোগ কোন হরমোনের কারণে হয়? অপশন এতে দিছে অ্যাড্রেনালিন, বিতে আছে F S H হরমন, option সিতে আছে হাইপোথ্যালামাস আৰু অপশন ডিতে আছে এটাও নহয়। কুশিক রোগ হয় কোন হরমোনের কারণত? কোশ্চিন হলো এটা, কুশিক রোগ কোন হরমোনের কারণে হয়? অপশন এতে আছে অ্যাড্রেনালিন, অপশন বিতে আছে এফ এস এইচ আৰু অপশন সিতে আছে হাইপোথ্যালামাস। উত্তর অপশন ডিতে আছে এটাও নহয়। তে উত্তর হব অ্যাড্রেনালিন। উত্তর অপশন এ, অ্যাড্রেনালিন নামৰ হরমোনের অভাবত কুশি রোগ সৃষ্টি হয়। উত্তর option A. Master of master gland কাক বলে? মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড কাক বলে? অপশন এতে দিছে অ্যাড্রেনালিন, বিতে দিছে হাইপোথ্যালামাস, অপশন সিতে আছে থাইরয়েড আর অপশন ডিতে আছে থাইরক্সিন। তে মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড কাক বলে? হাইপোথ্যালামাসক মাস্টার গ্ল্যান্ড বলা হয়। মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড বলে হাইপো হাইপোথ্যালামাসক মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড বলে। উত্তর অপশন বি। ক্রমিলা ক্রোমেগিলিক কোন হরমোন কারণে হয়? ক্রোমিলিক মেগিলিক কোন হরমোনের কারণে হয়? অপশন এতে দিছে এস টি এইচ, অপশন বিতে দিছে থাইরয়েড, অপশন সিতে আছে থাইরক্সিন আৰু অপশন ডিতে আছে এটাও নহয়। তে ক্রোমিনি লিগর হরমোন ওর কি কারণত হয়? এস টি এইচ হরমোনের কারণত হয়। উত্তর option A, S T H হরমোনের কারণত হয়। উত্তর অপশন এ।